স্বরবর্ণের প্রথম বর্ণ লিখছি স্বরে অ, স্বরে অতে অলি, অলি উড়ে ফুলে ফুলে। তারপরের বর্ণ সারে আ, সারে আ লিখছি, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে। তারপরের বর্ণ হ্রস্ব ই, হ্রস্ব ই লিখছি, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয় মরে। পরের বর্ণ দীর্ঘ ই, দীর্ঘ ই লিখছি, দীর্ঘ ইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। তারপরে লিখছি রস্যা উ, রস্যা উ লিখছি, রস্যা উতে উট, উট চলেছে মুখটি তুলে। তারপরে লিখছি দীর্ঘা উ, দীর্ঘাউতে উষা, উষা ওঠে মিষ্টি হেসে। তারপরের বর্ণ লিখছি রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। তারপরে লিখছি এ, এতে একতারা, একতারাতে সুর ওঠে। তারপরে লিখছি ওই, ওই লিখছি, ওইতে ঐরাবত, ঐরাবত আসছে ছুটে। তারপরের বর্ণ লিখছি ও, ওতে ওজন, ওজনে কম দিও না ভাই। তারপরে লিখছি ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ছোট্ট বন্ধুরা, চলো স্বরবর্ণ আবার শিখি। স্বরে অ, সারে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। Thank you.